নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম একটা নতুন।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাব ব্রেকফাস্টের একটা দারুণ দোকানে, যেখানে খুব কম পয়সায় খুব আরামদায়ক পরোটা পাওয়া যায়, পেটাই পরোটা। চলো দেখি কোন দোকানে।
অনেক তো খেলে রাজুদার পকেট পরোটা বা অরুণদার ডিজে অরুণের phonepe parota, তো আরামবাগেও পাওয়া যায় সেরকমই সুস্বাদু পরোটা। দেখো পরোটা ভাজা চলছে, অ্যাড্রেস আমি দেব, কিন্তু তার আগে পুরো ভিডিও দেখতে থাকো। এই দেখো পরোটা ভাজা চলছে সব থেকে কম তেল দিয়ে, একদম অল্প তেল দিয়ে। আর কত বড় বড় পরোটা, দুটো আমি নিয়ে নিয়েছিলাম। আর এই যে পরোটা ভাজছে যে ভাই, সত্যি একদম গরম গরম ভেজে একদম কিন্তু চলে যায় কাস্টমারের প্লেটে। দেখো কত বড় বড় সাইজ পরোটাগুলোর, একসাথে তিন চারটে করেই ও ভাজে। আর এটাকে বলে পেটাই পরোটা। তোমরা বলো তোমাদের এলাকায় কি নাম। এই দেখো পেটাই চলছে। আর এই পেটাই পরোটা 20 টাকায় দু পিস স্যালাড দিয়ে আমি নিয়ে নিয়েছিলাম মাত্র দুটো, তাতেই আমার কিন্তু পেট ভরে গেছিল, বেশ ভালো খেতে। তো thank you video দেখার জন্য। আর এই যে অ্যাড্রেসটা, গৌরহাটি মোড়ের দিক থেকে এসে একদম বয়েজ হোস্টেলের অপোজিটে। আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে লাইক করো, আমাকে ফলো করো, এরকম ভালোবাসা দিও।